Guys, guys, this is hard work for the agriculture is the hard work. কৃষিকাজ হচ্ছে সবচাইতে শক্তিশালী কাজ, আর যে কৃষিকাজ করে বিজয়ী হতে পারবে সে সব কাজে বিজয়ী হতে পারবে। This is thirty four paddy, এ চৌত্রিশ নাম্বার ধান। এটা শুধু বিরিয়ানি খাওয়ার জন্য, বিরিয়ানি খাওয়ার জন্য এই চাউল খুবই খুবই ভালো। আর এই বিরিয়ানির চালের মূল্য অনেক, আমার মনে হয় এখন একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা কেজি এখানেই। সবাইকে ধন্যবাদ। প্লিজ লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে বন্ধুদের দেখানোর সুযোগ করে দেবেন।